সূর্য ঢলে পড়া থেকে শুরু করে রাতে নিশ্চয় ফজরের পাঠ ফেরেশতাদের উপস্থিতির সময়, এবং রাতের একাংশে তাহাজ্জুদ নামাজ আদায় করুন, ইহা আপনার উপরে অতিরিক্ত। নিশ্চয় আপনার রব আপনাকে মাকামে মাহমুদে প্রতিষ্ঠিত করবেন। এবং বলুন, হে আমার রব, আপনি আমাকে সুন্দরভাবে প্রবেশ করান এবং সুন্দরভাবে বের করুন এবং আপনার পক্ষ হতে আমাকে সাহায্যকারী শক্তি দান করুন। এবং আপনি বলুন, সত্য আগমন করেছে, মিথ্যা প্রস্থান করেছে, নিশ্চয়ই মিথ্যা চিরতরে প্রস্থানকারী। আমি Quran অবতীর্ণ করি যা মুমিনদের জন্য আরোগ্য এবং রহমত, এবং জালিমদের জন্য ওটা শুধু ক্ষতিই বাড়ায়। যখন আমি মানুষের প্রতি অনুগ্রহ দান করি তখন সে মুখ ফিরিয়ে নেয় এবং দূরে সরে পড়ে, এবং কোনো বিপদ যখন তাকে স্পর্শ করে তখন সে নিরাশ হয়ে পড়ে। আপনি বলুন, প্রত্যেকেই আপন পন্থায় কাজ করে যাচ্ছে, অতঃপর তোমাদের রব ভালো জানেন কে সবচেয়ে সঠিক পথে রয়েছে। তারা আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে। আপনি বলুন, রূহ আমার রবের আদেশের একটি অংশ, তোমাদেরকে সামান্য জ্ঞান ছাড়া কিছুই দান করা হয়নি। এবং আমি যদি ইচ্ছা করি তবে আপনার কাছে আমি যা ওহী করে পাঠিয়েছি তা অবশ্যই ফেরত নিয়ে নিতে পারি, অতঃপর আপনি আপনার পক্ষে আমার বিরুদ্ধে কোনো সাহায্যকারী পাবেন না, বরং কেবলমাত্র আপনার রবের পক্ষ হতে আপনার প্রতি দয়া, নিশ্চয়ই আপনার উপরে তার অনুগ্রহ অতিশয় বড়। আপনি বলুন, পৃথিবীর সমস্ত মানব জিন যদি একত্রিত হয়ে যায় যে তারা Quran এর মতো একখানা Quran রচনা করবে, তবুও তারা তা পারবে না, যদিও তারা একে অপরের সাহায্যকারী হয়ে যায়। নিশ্চয় আমি মানুষের উদ্দেশ্যে এই Quran এর মধ্যে সকল বিষয় বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছি, অতঃপর অধিকাংশ মানুষ ইহা অস্বীকার করল এবং অবিশ্বাস করল। এবং তারা বলল, আমরা কখনোই তোমার প্রতি বিশ্বাস স্থাপন করব না যতক্ষণ না তুমি আমাদের জন্য মাটি হতে একটি ঝর্ণা প্রবাহিত করবে, অথবা তোমার জন্য হবে খেজুর ও আঙুরের বাগান, যার মধ্যে থাকবে প্রচুর পানির প্রবাহ, অথবা তুমি যেভাবে ধারণা করে থাকো আমাদের মাথার উপরে খণ্ড খণ্ড করে আকাশের টুকরা ফেলে দাও, অথবা আল্লাহ এবং ফেরেশতাগণকে সারিবদ্ধভাবে আমাদের সামনে উপস্থিত করো।
অথবা তোমার জন্য হবে একটি স্বর্ণের বাড়ি, অথবা তুমি আকাশে আরোহণ করবে এবং নিশ্চয়ই আমরা তোমার আরোহণ বিশ্বাস করব না যতক্ষণ না তুমি আমাদের জন্য একটি কিতাব নিয়ে আসবে যা আমরা পড়ে দেখব। আপনি বলুন, আমার রবের পবিত্রতা, নিশ্চয়ই আমি একজন মানব রাসূল ছাড়া কিছুই নই। মানুষের কাছে যখন পথনির্দেশ আসে তখন তা থেকে তাদের ফিরে থাকার কোনো কারণ দেখা যায় না, ইহা ছাড়া যে তারা বলে, আল্লাহ তাআলা কি মানুষকে রাসূল বানিয়ে পাঠিয়েছেন? আপনি বলুন, পৃথিবীর মধ্যে যদি ফেরেশতারা নিরাপদে চলাফেরা করতে পারত তাহলে আমি আকাশ থেকে তাদের জন্য ফেরেশতা রাসূল পাঠাতাম। বলুন, আমার মধ্যে এবং তোমাদের মধ্যে সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। নিশ্চয়ই তিনি তার বান্দা সম্পর্কে খবর রাখেন এবং দেখেন।